মাত্র 80,000 টাকার মধ্যে সেগুন, কি ভাবা যায় ভাই? কিন্তু হচ্ছে গিয়া মালয়েশিয়ানটাও আছে, আজকে মালয়েশিয়ানের দামে দেবো,
হ্যাঁ, মানে এগুলোর দামে দিয়ে দিবেন।
মালয়েশিয়ানের দামে দিব আজকে। সম্পূর্ণ ফুল বক্স খাট, এটার গাটা কিন্তু পাকা 3 ইঞ্চি আছে।
ওকে,
গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদের সাথে যে মিস্ত্রি আসবে সে এটা বলতে বাধ্য হবে এটা সর্বোচ্চ লেভেলের কাঠ। সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচের সাথে আরো 6টি আইটেম ফ্রি আছে।
বাংলাদেশে 5টা আইটেম। হ্যাঁ,
সাধারণ একটি চমৎকার লং ড্রেসিং টেবিল এবং কারো কাজ করা আছে, হাতের ডিজাইন, এক হাত চলে গেছে।
হুম,
ম্যাক্সিমাম কিন্তু ডিপ অনেক। বিছান থেকে আপনি 2 থেকে 3টি ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন। গাটা হচ্ছে গিয়ে প্রায় পাকা 2 ইঞ্চির মতো আছে।
আচ্ছা আচ্ছা।
এটা লাইফ গ্যারান্টি পাবেন, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর না, লাইফ গ্যারান্টি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে কিন্তু চলে আসলাম আপনাদের প্রিয় শোরুম আইপি ফার্নিচার গ্যালারিতে। তো আজকে কিন্তু আইপি ফার্নিচার গ্যালারী থেকে আপনাদেরকে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কালেকশন দেখাবো এবং খুবই চমৎকার ডিজাইনের একটি পুরো প্যাকেজ দেখাবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছি ঈশান ভাই কিন্তু মাস্ক পরে বসে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পারভেজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে মাস্ক পরা বুঝলাম না, আপনার আইপি তো আপনাকেই দিয়ে চেনে, আর ব্র্যান্ড মানিতে আপনি, এখন আপনি যদি মাস্ক পরে থাকেন কিভাবে চিনবে?
ভাই কখনো পড়ি না, আজকে বলতে গেলে অনেক অসুস্থ প্রচন্ড পরিমাণে। বর্তমানে বাংলাদেশে তো ভাইরাস জ্বর চলতেছে, সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমার সম্পূর্ণ ফ্যামিলি সবারই হয়েছে, বাট আমি বলছি সবাইকে যে আমার হবে না, কিন্তু সেই আজকে থেকে দেখতেছি অবস্থা প্রচন্ড খারাপ, নড়তে পারতেছে না, হাত সম্পূর্ণ ব্যথা।
আচ্ছা আচ্ছা, মানে রোগের সাথে চ্যালেঞ্জ করছিলেন আপনার হবে না এমন কিছু, কিন্তু ধরে বসছে।
এই জন্য আল্লাহ পাক হয়তো বা বলছে বাবা দাঁড়া দেখাচ্ছি তোরে মজাটা, এই জন্য খুললে
আচ্ছা যাই হোক, তো ভাই মাস্কটা খুললে ভালো হয়, কারণ দেখা গেছে কি আপনাকে অনেকেই চিনে বা আইপি ফার্নিচার গ্যালারী মানে আপনাকে জানে, তো সেক্ষেত্রে
তাই নাকি? আচ্ছা তাহলে হচ্ছে আপনি বলতে যাচ্ছেন এই যে আইপিটা বাদ দিয়ে আছে আমার ফেসটি হচ্ছে লোগো।
আপনার ফেসটা রিভিল করি আজকে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, যেহেতু পারভেজ ভাই বলছে মাস্কটা তাহলে খুলে ফেললাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
তো ভাইজান আপনি বলেছেন আজকে নাকি মোটামুটি অনেকটা লো প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি ফার্নিচার দেখাবেন।
ভাই মাত্র 80,000 টাকার মধ্যে সেগুন, কি ভাবা যায় ভাই?
কত টাকায়?
80,000 টাকায় ভিতর বাহির অন্তরে অন্তরে, শুধু সেগুনে সেগুনে, ভিতর বাহির আজকে অন্তরে অন্তরে তো গান আছে না, তো এরকম কিন্তু আজকে আমার ভিতর এবং বাহির দুইটাই কিন্তু সেগুন থাকবে।
কি 1,80,000? আচ্ছা তাই ভাই 80 বুঝলাম নাকি 1,80,000 নাকি?
কি মনে হচ্ছে ভাই?
সেগুন তো 1 লাখ শুধু 80-তে পাওয়া যায় না।
কিন্তু আজকে আইপি ফার্নিচার গ্যালারী সেগুন, চিটাগাং অরিজিনাল সেগুন, শাড়ি কাঠ দিয়ে ভরা, পলের মানে পল বলতে খুঁজেও পাবে না, যদি বলে যে দূরবীন দিয়ে খুঁজে তাও পাবে না, কারণ আজকের যে গ্লেজটা করছে সেই গ্লেজের মধ্যে আজকে সম্পূর্ণ শাড়ি কাঠের যে যতগুলা ইয়ে আছে, সার আছে, সব দেখা যাবে, একদম গনে গনে দেখতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হুম, তাই, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তো মাত্র 80,000 টাকার মধ্যেই কিন্তু প্যাকেজটি পেয়ে যাবেন, পুরো ফুল প্যাকেজ 9 আইটেমের।
ওকে, আচ্ছা
কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই স্কিপ না করে দেখবেন, তাহলে ওই 80,000 টাকার প্যাকেজটি নিতে পারবেন।
দেখতে হবে। ওকে, তো ঈশান ভাই আমরা সম্পূর্ণ প্যাকেজ বিস্তারিত সহকারে দেখবো, প্রাইসও জানবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার, 3 নম্বর গলি, আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন। তাছাড়া স্ক্রিনের মধ্যে দুটি নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা চিনবেন না অবশ্যই আমরা রিসিভ করে নেব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে। তো আমরা মূলত আজকে এই প্যাকেজটা দেখবো, তাই তো?
হ্যাঁ, আজকে হচ্ছে গিয়া সেগুন, মানে চিটাগাং সেগুনের প্রথমে এটার নামই কিন্তু ভিতর বাহির অন্তরে অন্তরে, ঠিক আছে?
আচ্ছা তাই, মানে নাম কি ভিতর বাইরে অন্তরে অন্তরে?
ভিতর বাহির অন্তর, যারা যারা আপনারা কল করবেন আজকে কিন্তু এই সেগুনের ভিতর বাহির অন্তরে অন্তরে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে সম্পূর্ণই কিন্তু ভিতর এবং বাহির চিটাগাং সেগুন দিয়ে ভরা, এবং এটার মধ্যে কি কি আইটেম থাকবে প্রথমত আমি সেটা বলে দিচ্ছি।
আচ্ছা জি জি, ওকে,
প্রথমত আপনার 6 ফিট বাই 7 ফিটের একদম বিগ সাইজের কিং সাইজের একটি ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স একটি খাট থাকবে।
ফুল বক্স খাট থাকবে। ওকে, দেখতে পাচ্ছি।
তার সাথে কিন্তু একটি আপনার সাইড বক্স থাকবে দুই ডয়ারের।
হুম হুম হুম, আচ্ছা
তার সাথে একটি লং ড্রেসিং টেবিল, আর লং ড্রেসিং টেবিল একদম মিররটা কিন্তু লং, আর এই পাশে কিন্তু আপনার ডালা, যেটাকে বলা হয় ডালা, ডালা সিস্টেমের আপনার গ্লাস করা আছে, সম্পূর্ণ দুই পাশে কিন্তু গ্লাস করা আছে।
আচ্ছা, গ্লাস করা আছে। ওকে
আর এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, তার সাথে কিন্তু একটি আপনার 3 পাল্লা শোকেস পেয়ে যাবেন।
ওকে,
এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি। আর এর সাথে কিন্তু ভাই আরেকটা আছে, ওয়ারড্রোব আছে, এর সাথে একটি ওয়ারড্রোবও পেয়ে যাবেন।
ওয়ার্ড্রোব। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হচ্ছে টোটাল সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু ডিটেলসে যাব আমরা।
তো ভাই প্রথম খাট থেকে শুরু, ডিটেলস যদি বলি খাট থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ভাই একটু জুম করবেন প্রথমত শুরু করার আগে।
জি জি জি,
প্রথমত এই যে দেখেন সারগুলো একটু দেখা দেন, যে সার যে কাঠ চিনে সে কোনো প্রশ্ন করবে না, শুধু প্রোডাক্ট আসবে আর নিবে।
আচ্ছা আচ্ছা, জি,
যে সার চিনে যা যে কাঠ চিনে। আমি একটা কথা বলবো, আপনাদের আশেপাশে পাড়া প্রতিবেশীর মধ্যে অবশ্যই সেগুন তৈরি করে, আপনারা চাইলে যে কোনো মিস্ত্রি নিয়ে এসে কিনতে পারবেন। কেউ যদি বলে যে ভাই না কাঠটা বেটার না বা ভালো না, আর যদি আমি 100% এটা গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদের সাথে যে মিস্ত্রি আসবে সে এটা বলতে বাধ্য হবে এটা সর্বোচ্চ লেভেলের কাঠ, সর্বোচ্চ লেভেলের সার দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিওটা একটু লাগলে জুম করে দেখান যে সারগুলো দেখান, সম্পূর্ণ শাড়ি কাঠে একদম ভরা।
আমি জুম করে দেখাচ্ছি।
তো এই হচ্ছে কি আপনার সম্পূর্ণ ডিজাইন।
ওকে,
আপনি চাইলে কিন্তু ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এটা আপনি লেকার পলিশও নিতে পারবেন, সম্পূর্ণ লেকার পলিশ। আমরা নেক্সট টাইম ইনশাআল্লাহ লেকার পলিশ করবো। আজকে কিন্তু এই ভিডিওটা এটার জন্য করতেছি, এটা হচ্ছে কাস্টমারের বিক্রিকৃত প্রোডাক্ট। উনি কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা মেমোটা নিও, হ্যাঁ। তো উনি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছে, যেমন হচ্ছে ওনার সাথে হচ্ছে একটা ডাইনিং টেবিল আছে, উনি হচ্ছে যে এখানে সোফা নিছে, এখানে হচ্ছে টি টেবিল নিছে, তারপর হচ্ছে এখানে এক্সট্রা খাটও আছে ওনার, তারপর হচ্ছে গিয়ে আপনার এই পাশে হচ্ছে গিয়ে একটি আলমারিও আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আলমারিটা হচ্ছে গিয়ে ঢেকে ইয়ে করে রাখছি, যেহেতু আমি প্যাকেজটা এত বড় করবো না।
আলমারি আছে এখানে।
এই দেখেন আলমারিও কিন্তু আছে এই পাশে। তো টোটাল অনেক আইটেম উনি নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আমি চাচ্ছিলাম যে মানে এই সারের যে শাড়ি কাঠগুলো দেখানোর জন্য ভালোভাবে স্পষ্ট, যার কারণে আমি এইভাবে ভিডিও করেছি।
ওকে, ঠিক আছে। হুম হুম, ওকে, আচ্ছা,
নেক্সট টাইম ইনশাআল্লাহ অবশ্যই আপনাদেরকে যখন ই করবো সেটা হচ্ছে লেকার পলিশ করে দেওয়া হবে।
ওকে, ঠিক আছে। তো আমরা ডিটেলস একটু কথা বলি, খাটটা নিয়ে বলছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ ফুল বক্স খাট। এটার গাটা কিন্তু পাকা 3 ইঞ্চি আছে, মোল্ডিং করে হচ্ছে গিয়ে 2.5 আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এ পাশে হচ্ছে গিয়ে আপনার 5 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার হেড ইয়ে আছে। আর টোটাল আপনি যদি বলেন কাঠের যে এটা শাড়ি, এটাও কিন্তু শাড়ি কাঠের মধ্যে সম্পূর্ণ শাড়ি কাঠ, এবং আসছে একেবারে কোনো জোড়া তালি মানে একবারে এক কাঠের উপরে কিন্তু সম্পূর্ণ এক কাঠ একদম, তো 1.5 ইঞ্চির মতো আছে।
আচ্ছা আচ্ছা, হেড বক্স করা আছে। হ্যাঁ, এক কাঠে সলিড কাঠে করা আছে। আচ্ছা
আর এই পাশেও কিন্তু সেম টু সেম আপনার 3 ইঞ্চি আছে, এই পাশে 3 লেগ সাইডও 3 ইঞ্চি, হেড সাইড অ্যান্ড হচ্ছে লেগ সাইড দুইটারই কিন্তু design same to same.
আচ্ছা, leg side same to same. আচ্ছা,
তো এই পাশে কিন্তু আরেকটি ওয়ার্ড্রোব আছে, 1 2 3 4, তার সাথে একটি পাল্লাও আছে।
ওকে, চারটা ডয়ার, পাল্লা।
এবং পিছনে একটুখানি ভাই উপরের টপটা দেখান, ওয়ার্ডরোবের টপটা দেখান, তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা
আমার এই যে পচা একটা ফেস, সেটার মধ্যে মনে হয় ভেসে উঠতেছে মনে হচ্ছে। তো এই যে দেখেন কতগুলো সার, সারের কিন্তু অভাব নেই এখানে।
আচ্ছা আচ্ছা,
তো এই আপনার ড্রয়ারগুলো হচ্ছে যদি দেখে, ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ সেগুন দেওয়া আছে, এপাশ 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 সব দিক দিয়ে সেগুন।
ভিতরে বাইরে সেগুন,
আর পিছনে আপনার যেটা বলে গর্জন দেওয়া আছে, গর্জনের প্লাই যেগুলো আছে গর্জন দেওয়া আছে।
গর্জনের ফ্লাই। আচ্ছা
তো এই পাশে কিন্তু আরেকটি সাইড বক্স আছে, এই পাশে একটি সাইড বক্স আছে, একটা ড্রয়ার, আরেকটি হচ্ছে পাল্লা, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা,
এই পাশে হচ্ছে গিয়া আপুমনিদের জন্য একটি লং ড্রেসিং টেবিল আছে, খুবই অসাধারণ একটি চমৎকার লং ড্রেসিং টেবিল এবং কারো কাজ করা আছে, হাতের ডিজাইন।
লং ড্রেসিং টেবিল আছে।
এখানে আমি আরেকটা কথা বলি, অনেকে কিন্তু উপরে চাপের আলাদা এক্সট্রা নকশা ব্যবহার করে, এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ আর হচ্ছে সম্পূর্ণ হচ্ছে খোদাই করে নকশা করা, হাতে খোদাই করে নকশা করা আছে।
জি, নকশা ব্যবহার করেন। ওকে ওকে,
আমি একটু খুলে দেখাই। এই হচ্ছে ভিতরের পার্ট, 1 2, এখানে সেলফ আছে, বড় বড় যে আইটেমগুলো, অনেকে লোশন থাকে, আপনার শ্যাম্পু থাকে, বড় বড় যে আইটেমগুলো, এটা কিন্তু আপনার এখানে রাখতে পারবেন। তাছাড়া এই পাশে কিন্তু আপনার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে আরেকটি হচ্ছে ড্রয়ার আছে এদিকে, ছোট মিনি মিনি ড্রয়ার আছে এই পাশে।
ওকে, নিচে ডয়ার আছে দেখতে পাচ্ছি,
আর মিনি ড্রয়ার হলেও কিন্তু ভাই অনেক বড়, লম্বা কিন্তু অনেক, কারণ এটা ডিপ বেশি তো, যার কারণে লম্বা অনেক বেশি। তো এই পাশে হচ্ছে কিন্তু আরেকটি ছোট পাল্লা আছে, ছোট পাল্লা হলেও ভিতরে অনেক কিছু রাখতে পারবেন, অনেক বড়।
ছোট পাল্লা আছে।
আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল, যেটা ভিতরে কিন্তু আপনি চাইলে অনায়াসে দেখেন কয়টা স্পেস, 1 2 3 4 5 6, মানে ছোটখাটো না ভাই, বড় খাটো একটা আলমারির মতো ভাই।
হুম হুম হুম, ছোটখাটো একটা আলমারির মতো। আচ্ছা আচ্ছা,
চাইলে দেখা যাচ্ছে আমি এখানে মুড়িয়ে ভিতরে থাকা যাবে। এখানে অনেক প্রোডাক্ট, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট রাখতে পারবেন।
ওকে,
দেখেন আমার এক হাত চলে গেছে, ম্যাক্সিমাম কিন্তু ডিপ অনেক বিশাল ডিপ কিন্তু।
হুম হুম, আচ্ছা
তো এটার ভিতরে অনেক প্রোডাক্ট রাখতে পারবেন চাইলে। এই পাশে কিন্তু যে এটা হচ্ছে মাদের জন্য, যারা আপনার শোকেসের মধ্যে অনেকজন মানে অনেক দামি দামি ভালো ভালো প্রোডাক্ট যেগুলো চার থেকে ডিনার সেট থেকে শুরু করে সব কিছু রাখতে পছন্দ করেন, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা
এখান থেকে আপনি 2 থেকে 3টি ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন। তাছাড়া কিন্তু এখানের আরেকটা জিনিস আমি দেখা দিচ্ছি, ভিতরের ইয়াটা দেখেন, মোটাটা দেখেন, গাটা হচ্ছে গিয়ে প্রায় পাকা 2 ইঞ্চির মতো আছে, টোটাল পাকা 2 ইঞ্চির মতো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই হচ্ছে গিয়ে আপনার শোকেস, 3 পাল্লা শোকেস।
আচ্ছা আচ্ছা,
আর যদি হাইটের কথা বলি, এটা হচ্ছে পাশে হচ্ছে গিয়ে 5 ফিট আর উচ্চতা হচ্ছে গিয়ে আপনার প্রায় 7 ফিট।
ওকে, হুম হুম হুম, 7 ফিট। আচ্ছা
উচ্চতা প্রায় 7 ফিট, কারণ কাঠের মালগুলো সবাই জানে 7 ফিটই হয়, আর বোর্ডের যেগুলো হয় সেটা হচ্ছে গিয়ে আপনার 6 ফিট বা 6.5 ফিট এরকম হয়ে থাকে। এই পাশে কিন্তু আরেকটি পাল্লাও আছে, এই পাশে আরেকটি পাল্লা আছে, অনেক বিশাল, এটাও কিন্তু অনেক বিশাল, অনেক বড় পাল্লাটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এই পাশে হচ্ছে গিয়ে 3টি ড্রয়ার থাকবে, 1 2 3টি, তিনটি হচ্ছে গিয়ে ড্রয়ার থাকবে,
তিনটে ডয়ার থাকবে। আচ্ছা ঠিক আছে, দুটি পাল্লা তিনটে ডয়ার থাকবে,
তিনটি ড্রয়ার। এই পাশে হচ্ছে গিয়ে আরেকটি পাল্লা আছে, এই হচ্ছে গিয়ে শোকেস।
পাল্লা থাকবে।
তো এই টোটাল প্যাকেজটি ভাই কত হতে পারে?
আচ্ছা আচ্ছা, কত দিবেন ভাই? আপনি বলেছেন কম করে দিবেন।
এই টোটাল প্যাকেজটি 80,000 টাকা।
হ্যাঁ,
ভাই এই 80,000 টাকা কিন্তু প্যাকেজ আছে, এতগুলো আইটেম তার 80,000 টাকা হয় না, ওটা অবশ্যই আছে।
আচ্ছা, না না না,
এটার হচ্ছে কি আইটেম আমি বলে দিচ্ছি, একটা ওয়ার্ডরোব, একটি খাট, একটা সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি শোকেস।
আচ্ছা, ওকে, খাট, সাইড বক্স, ড্রেসিং টেবিল, showcase. Okay, তার মানে পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম।
কয়টা হলো? 1 2 3 4 5, পাঁচের সাথে আরো 6টি আইটেম ফ্রি আছে, এটার সাথে কিন্তু ফ্রিও আছে।
হ্যাঁ, আবার ফ্রিও আছে। কি বলেন, কি ফ্রি আছে বলেন তো?
একটি হচ্ছে গিয়ে আপনার রাবার ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
ওকে, চাদর, বালিশ, কাভার।
আর চাদর কিন্তু ভাই কম দামি চাদর না, নামি দামি চাদর।
তাই
এই চাদরটা তো একদম নামি দামি চাদর। অনেকে মনে করে 200-250 টাকা দামের হচ্ছে চাদর ব্যবহার করে। আমাদের যে এই সেগুন কাঠ যদি নিতে চান তাহলে আপনি 2500 টাকা দামের হচ্ছে চাদর পেয়ে যাবেন, ঠিক আছে?
2500 টাকা দামের চাদর।
অনেকে মনে করেন যে ভাই আমি চাদর নেবো না, কিন্তু চাদর না নিলে কিন্তু টাকা মাইনাস হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এখান থেকেই আপনার চাদরগুলো নিতে হবে। আর এ দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম বক্স করা আছে, সম্পূর্ণ বক্স করা দামি চাদর।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন অনেক আছে, আপনারা যখন যেটা দেখাবো আমি ওই ডিজাইন নিতে পারবেন। এই ডিজাইনই নিতে হবে এমন কোনো কথা না, অনেকগুলো ডিজাইন থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এই হচ্ছে গিয়ে আপনার এই প্যাকেজটির দাম রাখতেছি মাত্র, আমার কিন্তু বড় আছে ভাই, আমার কিন্তু হচ্ছে গিয়া মালয়েশিয়ানটাও আছে, আজকে মালয়েশিয়ানের দামে দেবো,
মাত্র কত? কি আছে? হ্যাঁ, মানে এগুলোর দামে দিয়ে দিবেন?
মালয়েশিয়ানের দামে দিব আজকে মাত্র 1,45,000 টাকা হলেই আপনারা এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা বলেন তো?
আরেকটি কথা বলে দিচ্ছি, তার সাথে কিন্তু ভাই আরেকটি অফার আছে ভাই, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ভাই delivery charge free, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, কি অফার আছে ভাই? জি, বাংলাদেশে delivery free.
আপনার গাড়ি যদি আপনার বাসার সামনে যায় তাহলে ইনশাল্লাহ আপনার বাসার সামনে এই প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপর টাকা নিয়ে আসবে, তারপর টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট সেগুনের যেহেতু অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি আপনার প্রোডাক্ট পৌঁছানোর পরে আমাদের লোক যাবে, ফিটিং করে দিবে, দেন ওদের কাছে টাকা বুঝিয়ে দিলে হবে।
হুম হুম হুম, তাই? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই। প্রাইসটা কি ফিক্সড 1,45,000?
1,45,000 ফিক্সড, কারণ আপনি আইপি ব্র্যান্ডে আসেন, আমরা কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি করি।
আচ্ছা
আমি প্রথমত আগেও বলছি, এখনও বলি, আমাদের কোয়ালিটি হচ্ছে ব্র্যান্ডের মধ্যে, তো ইনশাল্লাহ এই জন্য ফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটি কথা, অনেকে ভিডিও দেখতেছেন মনে করছেন যে আলমারিটা এটা তো বিক্রি করা প্রোডাক্ট, উনি অনেক প্রোডাক্ট নিছে এই জন্য এটা আলমারিটা নিছে।
জি জি জি,
যদি কেউ আলমারিটা নিতে চায়, ঠিক আছে, যদি কেউ আলমারিটা নিতে চায় তাহলে হবে 1,78,000 টাকা।
ওকে, 1,78,000 টাকা।
1,78,000 টাকা হলে পুরো বেডরুম প্যাকেজটি পাবে, তার সাথে কিন্তু আলমারিও পেয়ে যাবে, একটা আলমারি, একটা শোকেস, একটি ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, একটি ওয়ারড্রপ, তার সাথে রাবার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সবকিছু ফ্রি আছে, এবং ডেলিভারি চার্জটিও ফ্রি পাবেন মাত্র 1,78,000 টাকা হলে।
আচ্ছা, ওকে, 1,78,000 টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কিছু বলবেন?
ভাই এটা তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টিতে ভাই এটা বলে লাভ নেই, এটা হচ্ছে যে জিজ্ঞেস করে সে হচ্ছে বোকামি করবে, কারণ সেগুন মানে আজীবন গ্যারান্টি।
কেন? আচ্ছা আচ্ছা,
এটা লাইফ গ্যারান্টি পাবেন, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর না, লাইফ গ্যারান্টি। যতদিন আপনি বেঁচে আছেন ইনশাল্লাহ এটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি সবারই মরতে হবে, আমারও মরতে হবে, যখন না থাকবেন ইনশাল্লাহ আপনাদের পরিবার ব্যবহার করবে। বাট হচ্ছে গিয়ে এটা একদম লাইফ গ্যারান্টি।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
আর আরেকটি প্যাকেজের কথা বলছিলাম, তো সেটা হচ্ছে গিয়ে মানে একটি খাট, একটি হচ্ছে গিয়ে আপনার সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, তার সাথে কিন্তু একটি রাবার ম্যাট্রেস, একটি রাবার ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
হুম হুম হুম, জি, সাইড বক্স, হুম হুম, ওকে, দেখতে পাচ্ছি, চাদর, বালিশ, কাভার,
এই হচ্ছে গিয়ে টোটাল 9 আইটেম।
9 আইটেম
6টি আইটেম ফ্রি আছে, 3টি আইটেমের সাথে 6টি আইটেম ফ্রি আছে, তার সাথে ডেলিভারি চার্জটিও ফ্রি আছে।
ফ্রি থাকবে। হ্যাঁ,
মাত্র 80,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম ফিক্সড।
তার মানে হচ্ছে খাট 80, সাইড বক্স 80 এবং ড্রেসিং টেবিল হচ্ছে ওটি।
খাট হচ্ছে এটি, খাট এটি, সাইড বক্স এটি, আর হচ্ছে ড্রেসিং টেবিল হচ্ছে ওইটি।
আচ্ছা, তার মানে তিনটা আইটেম ফার্নিচার।
এই 3টা আইটেম নিলে আপনি 80,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, আর ডেলিভারি চার্জটি ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে ভাই, মানে অর্ডার কনফার্ম করার সিস্টেমটা কি?
অর্ডার কনফার্ম করার জন্য মাত্র সীমিত অল্প কিছু টাকা অর্ডার করলেই হবে। চাইলে আপনার আমাদের এখানে 3টা শোরুম আছে, 2টা ফ্যাক্টরি আছে, আপনি এসে দেখে শুনে তারপরে কাঠ দেখবেন, দেন মেমো করে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, আইসা নিতে পারবেন।
ওকে ওকে
আপনি ওই যে মানে অজানা কোনো শহরে আপনি কল করবেন তা কিছু না, আমাদের প্রতিষ্ঠান আছে, আইসা দেখে শুনে তারপরে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে দর্শক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আবারও বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।